প্রেমে বাধা দেওয়ায় নিজের মাকে ছুরির আঘাতে হত্যা করেছেন মেয়ে। দর্শক, ঘটনাটি ঘটেছে বগুড়ার শেরপুরে। এ বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
প্রেমে বাধা দেওয়ায় মাকে ছুরির আঘাতে হত্যা করলেন মেয়ে। বগুড়ার শেরপুরে প্রেমে বাধা দেওয়ায় পূর্ব পরিকল্পিতভাবে ঢাকা যাওয়ার পথে রায়গঞ্জের চান্দাইকোনা পাবনা বাজার এলাকায় সোমবার দুপুরে মা ঝুমা আক্তারকে ছুরির আঘাতে হত্যা করে তার মেয়ে। এই ঘটনায় স্থানীয়রা ঢাকা নর্থ সাউথ ইউনিভার্সিটির অনার্স শিক্ষার্থী পূজা কর্মকারকে আটক করে পুলিশে দিয়েছে। শেরপুর পৌর শহরের উত্তর শাহপাড়া এলাকার স্বর্ণ ব্যবসায়ী শেরপুর জুয়েলার্সের স্বত্বাধিকারী রবীন্দ্রনাথ কর্মকর্তা শিকদারের মেয়ে পূজা কর্মকার। সেটি দীর্ঘদিন ধরে একটি ছেলের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়ে, কিন্তু এই প্রেম মেনে না নেওয়ায় মা সহ পরিবারের লোকজনের উপর সে ক্ষিপ্ত ছিল। পূর্ব পরিকল্পনা অনুযায়ী 16 অক্টোবর সোমবার দুপুর 12টার দিকে এসআর ট্রাভেল যাত্রীবাহী কোচে পূজা কর্মকার স্মৃতি তার মা ঝুমা কর্মকারকে সাথে নিয়ে নর্থ সাউথ ইউনিভার্সিটির উদ্দেশ্যে ঢাকা যাচ্ছিল। পথিমধ্যে সিরাজগঞ্জ জেলার রায়গঞ্জ উপজেলার চান্দাইকোনা পাবনা বাজার এলাকায় দুপুর 1টার দিকে জবা দিঘি ভান্ডারের সামনে পৌঁছালে কোচের ভিতর থেকে তার একটি বই বাইরে ফেলে দিয়ে তার মাকে তুলে আনতে বলে। পরে সে কোচ থেকে নেমে যায় এবং ব্যাগ থেকে একটি ধারালো ছুরি বের করে তার মায়ের বুকে বাম পাশে ও পেটে আঘাত করে। এতে ঝুমা কর্মকার ঘটনাস্থলে মারা যান। পরে স্থানীয়রা মেয়ে পূজাকে আটক করে রায়গঞ্জ থানা পুলিশের কাছে হস্তান্তর করে। এ ব্যাপারে শেরপুর থানার অফিসার ইনচার্জ বাবু কুমার সাহা বলেন, এ ব্যাপারে রায়গঞ্জ থানার অফিসার ইনচার্জ আইনগত ব্যবস্থা গ্রহণ করছে। একজন মেয়ে হয়ে কিভাবে তার মাকে হত্যা করতে পারে, এই মেয়ের কি শাস্তি আপনারা আশা করছেন? জানতে চাই আপনাদের মূল্যবান মতামত। এখনকার মতো এখানে শেষ। পরবর্তী আপডেট জানতে আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।